রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা। হাসপাতালের করিডরে নিঃশব্দে হেঁটে বেড়ায় কয়েকজন। কাগজ হাতে নিয়ে হিসাব মিলিয়ে দেখে একটা নাম, একটা বয়স, আর একটা নাম। তারপর একটা খালি ঘর। ভোরের আলো ফোটার আগেই স্ট্রেচারে শুয়ে থাকা মানুষটাকে বলা হলো লাশ। কালো ব্যাগে ঢোকার পর আর কেউ জিজ্ঞেস করেনি তার ডাক নাম ছিল। মায়ের দেওয়া নামটা কে জানে, হয়তো অনেকদিন কেউ মুখেও নেয়নি। বন্ধুরা কি নামে ডাকতো, প্রেমিকা আদর করে কি বলতো, এসবের কোনো দাম নেই এখন। নামহীন বিদায়ের জন্য কেউ প্রস্তুত থাকে না, তো তবুও চলে যেতে হয়। শ্মশান ঘাটে বা কবরস্থানে পৌঁছানোর পর হিসাব নিকাশ সহজ হয়ে যায়। নামের বদলে সংখ্যায় পরিণত হয় মানুষ। ১, ২, ৩, তারপর মাটি। জীবিত অবস্থায় মানুষের কত নাম, কত পরিচয়। কেউ প্রিয়জনের কাছে বাবু, কেউ বন্ধুর কাছে দোস্ত, অফিসে হয়তো স্যার বা ম্যাডাম। অথচ মৃত্যু এলে সব ফুরিয়ে যায়। শেষবার ডাক পড়ে, ওই লাশটার কেউ আছে? ওই লাশটার কেউ আছে? নীরবতা, কেউ নেই। শহরের বাতাস বয়ে যায়, রাস্তার ধুলো ওড়ে নামহীন মানুষটাকে গিলে ফেলে ধুলো মাটি সময়ের এক চক্র। তার নাম মুছে যায়, শুধু একটা পরিচয় বেঁচে থাকে, লাশ। দূরের মানুষ এবং লাশেদের কোনো ডাক নাম হয় না। দূরের মানুষ এবং লাশেদের কোনো ডাক নাম থাকে না। কোনো ডাক নাম।